তো এখন দেখো আমি মুখ টুক ধুয়ে চলে এসেছি। তো এখন দেখো আমি এখানটা একটা কেক নিয়ে চলে এসেছি। তো এই কেকটা এখন আমি খাবো।
তো কেক খাওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানটা আলু ভাজা আর ডিম। তো ছোটো মা এখানটায় পান্তা খাওয়ার জন্য দেখো আলু ভেজেছিল আর এখানটায় ডিম ভেজেছিল। তো আমরা সবাই মিলে দেখো এখানটায় খেতে বসে গেছি। ওখানটায় কাকু, বাবা, এখানটায় মা, আমি সবাই এখানটায় দেখো খেতে বসে গেছি। আর এখানটায় দেখো বাবা বাজার থেকে মাংস কিনে নিয়ে এসছে। তো ছোটো মা এটা এখানটায় দেখো ধুয়ে রেখে দিয়েছে। আর ওইদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে বাবা, কাকা, মা সবাই এখানটায় দেখো রসুন ছাড়াচ্ছে। তো রসুনটা ছাড়িয়ে তারপরে দেখো এখানটায় আদাটাও রাখছে, আদাটাকেও একটু ছাড়িয়ে নেবে। আর এখন দেখো এখানটায় পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই মিক্সচারে বেটে নিয়েছি। তো এবার এখানটায় রান্না বসানো হবে। আর এখানটায় দেখো বাবা বঁটিতে একটু ধার দিচ্ছিল, কারণ অনেকটাই ধার কমে গেছে। আর এখানটায় মা বসে বসে দেখো কাকুর সাথে গল্প করছে। তো এখন দেখো এখানটায় আমাদের মাংসটা রান্না হয়ে গেছে। আর এখানটায় দেখতেই পাচ্ছ আমরা সবাই এখানটায় খেতে বসে গেছি। তো এখানটায় দেখতে পাচ্ছ আমি ভাত টাত মেখে নিয়ে এখানটা মাংস নিয়ে নিয়েছি। তো এখন আমরা খেয়ে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার আসছি পরের ভিডিও। টাটা।